কাল রাত্রে আমার ঠাকুমা এসে আমাকে স্বপ্নে দুটো চড় মেরে দিয়ে গেল, বলছে এতগুলো রেসিপি দেখাচ্ছিস আর এই মাছের রেসিপিটা দেখাচ্ছিস না। আমি ভাবলাম কি মাছের রেসিপি, ও তুই মাছ খাস না বলে কি তাহলে মাছের রেসিপি দেখাবি না? বলে আমি বললাম ও আচ্ছা আচ্ছা মনে পড়েছে, কাঁচা মাছের রুই ভাপা। বলছে হ্যাঁ, যা তাড়াতাড়ি গিয়ে বানিয়ে খাওয়া। আর শ্বশুর শাশুড়িও যেহেতু ভালোবাসে তাহলে আমিও বানিয়ে ফেললাম। আরেকটা করবো ফুলকপি মালাইকারি। সব কিছু কেটে নিয়েছি। প্রথমে ফুলকপির তরকারিটা করার জন্য একটা মশলা বানিয়ে নিই। দু চামচ কাজু বাদামকে ভেজে রেখেছি, আর দিয়ে দিলাম এখানে গরম মশলা, দু থেকে তিন চামচ ঘরে বসানো টক দই। মাছটা ভেজে তুলে নিই, জানান আমার ছেলেটা না মাছটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য মাছটা একটা ভেজে তুলে নিলাম। আর বাকি তো কাঁচা মাছের তরকারি হবে। তো আলুগুলোকে প্রথমে ভেজে নিলাম নুন আর হলুদ দিয়ে। যদি হান্ড্রেড পারসেন্ট এই তেলেতেই সিদ্ধ করে নেন না আলুটাকে ধিমে আছে লো ফ্লেমে, তাহলে অসাধারণ লাগবে। তারপরে আর কি এখানে আমি রেসিপি করেছিলাম, ওই যে বললাম না যে মাছের একটা অন্য রেসিপি করতে যাব, আর ওইরকম মানে স্বপ্নে এরকম দেখে নিয়েছি, ভুলে গেছিলাম তো যে ঠাকুমা এসেছিলো স্বপ্নে, তার জন্য আমি ভাবলাম ঠিক আছে ওটাই তাহলে করি। ওই যে মশলাটা করে রাখলাম, তারপর আর মিক্সির জারটা ধোয়ার প্রয়োজন মনে করিনি, তার জন্য এক চামচ জিরে, একটা এলাচ, দু থেকে তিনটে শুকনো লঙ্কা, যেমন ঝাল খান আপনারা তেমন দিন। তারপরে আর কি হাঁড়ির মধ্যেই এই মাছটা করতে হবে। যদি এবার এরকম হাঁড়ি না থাকে তাহলে কড়াও নিতে পারেন। তো ওই যে মশলা করে রাখলেন পেঁয়াজ দিয়ে, আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেবেন এখানটায়, আর জিরেটা একটু বেশি পরিমাণে দিতে হবে। বাকি সর্ষে টর্ষে আর কিছুই দিতে হবে না। উপর থেকে হলুদ, নুন, আর যদি বেশি লঙ্কা খেতে পছন্দ করেন তাহলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আর ওই যে বেটে রাখা মশলা ছিল ওটা দিয়ে দিন। আর উপর থেকে যতটা পরিমাণে তরকারিতে তেল লাগবে ততটা পরিমাণে তেল দিন। আমি এখানে তিন থেকে চার চামচের মতন তেল দিয়েছি। তারপরে আর কি ওই যে মিক্সার ধুয়ে হাতটা ধুয়ে নিলাম। এখানটায় হাতটা ধুবেন, অন্য কিছু ধুবেন না, মুখ হাত আবার ধুয়ে ফেলবেন না আবার বেশি মনে করে। তো যাই হোক এখানটায় পুরোপুরি রেডি হয়ে গিয়েছে আমার এই রুই ভাপাটা। তো এটা রুই মাছ, এরকম অন্য মাছেরও করা যেতে পারে। আমি প্রায় অনেকগুলো মাছেরই করে দেখিয়েছি। আর আমার শ্বশুরমশাই তো এই মাছে খেতে প্রচুর পছন্দ করেন। চলুন ওদিকটায় আবার আমি ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে এবার নাড়াচাড়া করে আবার একে একটু ঢাকা হতে দেবো। আর খুব ভালোভাবে ফুলকপিটা এখানে যদি সিদ্ধ করেন তাহলে ভালো। এই সিজনে ফুলকপি অতটা ভালো হয় না, যদি শীতকালে মানে করা হয় এই তরকারিটা তাহলে আরও একটু টেস্ট বাড়ে। তবে চেষ্টা করবেন যখন ওই যে প্রথমে দেখালাম না ফুলকপিটাকে নুন আর হলুদ দিয়ে গরম জলে একটু ভিজিয়ে রেখেছি, অবশ্যই ভিজিয়ে রাখবেন আর ওর জলটা ফেলে দেবেন, তাহলে অসাধারণ টেস্ট আসবে। মাছগুলো আমার মোটামুটি নিচে থেকে কুক হয়ে গেছে, তো আমি তবুও খুন্তির সাহায্যে এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এবার ঢাকা লাগিয়ে দেবো। আর ঢাকাটা না আড়ভাবে লাগাবেন, মানে অর্ধেকটা অর্ধেকের একটু খোলা থাকলেই হবে।
ঢাকাটা। কি হয়, ওটা খোলা রাখলে না তেলটা খুব ভালোভাবে ছেড়ে আসে উপর দিক দিয়ে, লাইক এইরকম টাইপের, বুঝতে পেরেছেন? তাহলে এভাবেই কিন্তু প্রত্যেকটা তরকারি যখন তেল উপরে আনাতে চাইবেন তাহলে এভাবে করতে হবে। দেখুন উপরে কতখানি তেল ছেড়ে দিয়েছে, হয়েও গেছে। এই এই রেসিপিটা করতে বেশি সময় লাগে না, বিশ্বাস করুন। যান তাড়াতাড়ি গিয়ে বাড়িতে এটা বানিয়ে খাওয়াতে পারেন। আর ইলিশ মাছ তো কাঁচা খান, একবার এই মাছটা কাঁচা খেয়ে দেখুন। তবে আমি মাছ পছন্দ করি না, একদমই পছন্দ করি না ছোটোবেলা থেকে। তো এখানটায় আমার ফুলকপি আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। মাছটা পছন্দ করি না বলছি, কিন্তু ভেজে রাখ ভেজে রান্না করলে একটু আধটু খাই, মানে ওই যখন বাড়ির লোক জোর জবরদস্তি করে তার জন্য। আর তারপরে এখানে ভেজে নিয়েছি ফুলকপি আর আলুটা পুরোপুরি কুক হয়ে গেছে। এবার একে মশলা করে নেওয়ার পালা। প্রথমে এখানে ঢেলে নিলাম ফুলকপিটা। আমার দেখুন বেজ্জতি করতে একবারও দুপার দুবার ভাবলো না, এখানটায় নিচে এদিকে ওদিক দিয়ে পড়ে যাচ্ছে, আর আমিও কীভাবে ডালছি। আর এই গরমে না একদমই ভালো লাগছে না বলুন রান্না করতে। আপনাদের ভালো লাগছে কি যারা রান্না করছেন রান্নাঘরে দাঁড়িয়ে? উফ ভীষণ গরম বাবারে, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আরও বাড়বে বলছে, তাহলে আর বাঁচবো নি। তো এখানে মশলা করে নিই, বেশি না কথা বলে দু থেকে তিন চামচ আমি তেল দিলাম। দেওয়ার পরে ওই সা জিরে হয় না, সা জিরের ফোড়ন দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দুটো বড় বড় সাইজ পেঁয়াজ পেঁয়াজটাকে জুলিয়ান টাইপ কেটে রেখেছি, দিয়ে দিলাম। আর চিনিটা এখানে দিলাম তাড়াতাড়ি পেঁয়াজটা ব্রাউন হবে বলে। একটু কম তেলে কেন করছি, কারণ ওই আলু আর ফুলকপিটা যখন ভেজেছিলাম তখন কিন্তু একটু বেশি পরিমাণে তেল দিয়েছিলাম। এখানটায় আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর ঘরে রাখা যে বেসিক মশলা থাকে ওই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে দিন। আর যে দই আর কাজুর পেস্ট করে রেখেছিলাম, আর গরম মশলাটা চেষ্টা করবেন এভাবে কাঁচাই বেটে দেওয়ার, তাহলে অসাধারণ একটা টেস্ট আসে এভাবে। উপর থেকে এবার যদি না বাটার ইচ্ছে থাকে তাহলে গুঁড়ো মশলাও ছড়িয়ে দিতে পারেন বাজার থেকে কিনে আনা। তো আমার তো বাজারে কিনে আনাও ছিল না, এরকম গোটা মশলা ছিল, তাই আমি এইভাবেই ইউজ করেছি। খুব ভালোভাবে মশলাটা কষে নেব। কষে নিয়ে জল ঢেলে ঢাকা দিয়ে একটু তেলটা ছাড়ার অপেক্ষা করি। দু মিনিট এরকম রাখবেন, দেখবেন উপর থেকে সাইড থেকে যখন তেলটা ছেড়ে আসবে, আর একটু মাঝে মাঝে তবে নেড়ে দেবেন, নাহলে যে কাজু বাদাম যেই তরকারিতেই দেন না কেন সেই তরকারিটাই না মানে নিচে থেকে বসে যায়। তো এরকম মাঝে মাঝে নাড়তে থাকবেন। আর তারপরে আর কি উলট পালট করে এবার মশলার মধ্যে ফুলকপি আলু ভাজাটা ঢেলে দিন। ঢেলে দিয়ে খুব ভালোভাবে মানে নাড়তে থাকুন। আর যখন কুক হয়ে যাবে তখন উপর থেকে ঘরে রাখা যে দুধটা থাকে ওই এক এক কাপের মতন দিতে পারেন। ফুলকপির মালাইকারি করছি, পুরো প্রসেসটাই সেম টু সেম। চিংড়ি মালাইকারি করতে জানেন তো, সেম টু সেম প্রসেস। তো এখানে আমার পুরোপুরি আমি এখানে নুনটাও চেক করে নিয়েছি, সিদ্ধও হয়ে গেছে। এবার মানে ওই গরুর দুধটা ঢেলে দিয়ে ঢাকা হতে দিই, ব্যাস হয়ে যাবে আমাদের ফুলকপির মালাইকারি। দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর যদি না জানানোর ইচ্ছে থাকে দরকার নেই। আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, যদি না ভালো লেগে থাকে লাইক করতে হবে না, আমি বলছি করতে হবে না লাইক। তারপরে দেখুন আবার ইউটিউবের আরেকটা কি প্রবলেম হয়, ওই যে লাইক করলেন, লাইক করে সে যে স্টোরেজে রয়ে গেল তো রয়েই গেল, ওইটা ভীষণ মানে বিরক্ত লাগে, তাই না? তারপর ডিলেটও করতে পারছি না, আপনজনের ওই ভিডিওটা খারাপ লাগে। এটা কিন্তু ইউটিউবের প্রসেসিংটা ভালো না আমার মনে হয়। তো এখানটা ঢাকা দিয়ে আমি হতে দিলাম দু থেকে তিন মিনিট। ব্যাস, উপর থেকে আমার সিদ্ধও হয়ে গিয়েছে, ঘাঁটাও হয়ে যাচ্ছে, দেখতে পেয়েছেন পুরোপুরি কুক হয়ে গেছে। তাহলে যান তাড়াতাড়ি গিয়ে বাড়িতে বানিয়ে ফেলুন। ফুলকপি আনলে তাহলে এবারে এই রেসিপিটা ট্রাই করুন, আর ট্রাই করে আমাকে জানান কেমন হয়েছিল। আমি জানি ভালোই হবে, খারাপ হওয়ার নয়, কারণ যে রেসিপি খারাপ হয় আমি সেই রেসিপি আপলোড করি না, তাই জন্য এত কনফিডেন্সে বলছি। তাহলে যান যান তাড়াতাড়ি গিয়ে বাড়িতে বানান। আর আমার যে ঠাকুমা যে রেসিপিটা বলেছে ওটা যে দিলাম, ওটা অবশ্যই ট্রাই করবেন, নাহলে আবার আমার গালে এসে দুদিকে দুটো চড় মারবে, তখন কিন্তু আমি আপনাদেরকে এবারে বকাবকি শুরু করে দেবো। তাহলে যান তাড়াতাড়ি গিয়ে বানাচ্ছেন। আর এই গরমে একটু হালকা পাতলা খাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে জল খান আর ভালোভাবে।